ভারতীয় জনতা পার্টি। BJP, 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 BJP জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে। बोलो भारत माता के, बोलो भारत माता, बीजेपी, बोलो भारत।
ঝান্ডাগুলো কেউ নিয়ে আসবে না, ঝান্ডাগুলো।
মন্দিরের দিকে যাওয়া হয়।
এদিকেও কিছু আসো।
একটু পেছন থেকে না।
আজকে।
আজকে আপনার দিনভর কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা হেমতাবাদ বিধানসভায় আসি। প্রথমেই আমাদের কাকর সিংয়ের মা চণ্ডী মাকে পুজো দিয়ে, হেমতাবাদ থানা কালীবাড়িতে পুজো দিয়ে আমাদের সমস্ত নেতৃত্ব রয়েছেন। আজকে আমরা সারাদিন হেমতাবাদের মানুষের কাছে আশীর্বাদ দিব। আগামী দিনে যে লোকসভা ভোট, মানুষ যেন আমাদের বিজেপি পার্টিকে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আশীর্বাদ, দুহাত ভরে আশীর্বাদ করে এবং আমাদের যে প্রার্থী রয়েছেন বর্তমানে আমি সবাইকে জয়ী করার জন্য আশীর্বাদ চাইব।
হ্যাঁ, হেমতাবাদ বিধানসভা তৃণমূলের দখলে, এখানে বিধায়ক রয়েছে, মন্ত্রী রয়েছে, কতটা প্রভাব পড়বে বিজেপির বা কি মনে করছেন, কি প্রতিশ্রুতি থাকবে এলাকাবাসীর জন্য?
এই ভোটটা দেশের ভোট এবং ভারতবর্ষ কিভাবে চলবে এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী যেভাবে গোটা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছেন, হেমতাবাদের মানুষও মোদিজির পাশে থাকবে। এই নিয়ে কে কোথায় কোন পদে রয়েছে সেটা কোনো ব্যাপার নেই, মানুষ মোদিজিকে চায়, সেটাই আমাদের মূল লক্ষ্য।
কিন্তু তৃণমূলের ভোট তো বেশি আছে, বিধায়ক আছে, মন্ত্রী আছে।
এখন যেটা দেখবেন, তৃণমূলের লোকবল থাকবে, বাহুবল থাকবে, ভোটটা মোদিজির থাকবে।
বন্দে বন্দে। কার্তিক দা, বিজেপি, বিজেপি।
বিজেপি পার্টি জিন্দাবাদ। মা বোনদের। সুমন স্যার।
থাক থাক।
বিজেপি পার্টি জিন্দাবাদ। বিজেপি পার্টি জিন্দাবাদ।
ছোট করে ছোট।